আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Promise Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 5 কাঠা জায়গার উপর এবং শতাংশ 8 শতাংশ জায়গার উপর 9তলা বাড়ি। এটা হলো 3D view. এখানে আমি 2 ইউনিট, এটা তো 2 ইউনিট হবে। এটাতে ব্রিক এবং কালার এবং গ্রুপ এর মাধ্যমে গ্রুপ করছি, কালারের মাধ্যমে গ্রুপ করে কাজটা করছি, করে এই 3D ভিউটা করছি। আর এখানে গ্রাউন্ড ফ্লোর পুরাটাই ফাঁকা হবে, পুরাটাই পার্কিং হবে, এখান থেকে এন্ট্রি হবে। এখানে যে গ্রিনগুলো হবে, গ্রিনগুলো ডবল হাইট হবে, মানে একটা হাইট বেশি একটা হাইট কম হবে। আমি ডিজাইনটা নিয়ে কথা বলি। এটা হলো পুরা ডিজাইন, আর এটা হলো ল্যান্ড। ল্যান্ডটা হলো বাঁকা, সামনের সাইডে 38 ফিট, বাম সাইডে 101.2 ফিট, ডান সাইডে 91 ফিট 10 ইঞ্চি, আর পিছন সাইডে 36 ফিট 5 ইঞ্চি। ল্যান্ডটা ভালো বাঁকা, এমনি মাঝখানে ঠিক আছে, কিন্তু সামনে সামনে একটু ভালো বাঁকা। এটা টোটাল G+9 হবে, 9 তলা, এবং টোটাল স্কোয়ার ফিট হবে 3483 স্কোয়ার ফিট ল্যান্ড এরিয়া, এবং কাঠাতে কনভার্ট করলে 4.83 কাঠা, আর ডেসিমিল 7.98 শতাংশ। টোটাল বিল্ড এরিয়া 2707 স্কোয়ার ফিট আমরা কনস্ট্রাকশন করব। গ্রাউন্ড ফ্লোরে তো এটা বাড়ি, এই সহই একটা টোটাল খরচ হবে এটাতে 6 কোটি 40 লাখ টাকা প্লাস মাইনাস, হয়তো কিছু টাকা কম বেশি হতে পারে। এটা পুরোপুরি ডিপেন্ড করে পরবর্তীতে ফিনিশিং এর সময় কীরকম ফিনিশিং এর সময় খরচ হচ্ছে, টাইলস কীভাবে লাগাইতেছে, এইটার উপর কিছু অনেক কিছু ডিপেন্ড করে। তারপরে বাজার মূল্যের উপরে নির্ভর করে এই জিনিসটা। এখন এটা হলো আমার গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরের সামনে দিয়ে ফ্রন্ট সাইড থেকে আমি প্রবেশ করব। প্রবেশের পাশে এই পাশে গার্ড রুম বা গার্ড পোস্ট, এটা 7 ফিট 9 এবং 5 ফিট। আর এখানে দুই পাশে যেটা বলছিলাম গ্রিন স্পেস, এখানে EMR room. এখানে টোটাল 10টা পার্কিং হয়েছে। এই সাইডে এইখানে করছি 5টা, এখানে একটা 6টা, আর এখানে করছি 4টা পিছন সাইডে। এখানে একটা কমন টয়লেট দেওয়া হয়েছে সবার জন্য। আর আশপাশে যেগুলো এলাকা, যেগুলো জায়গা আছে সবগুলো গ্রিন স্পেস করা হয়েছে। এটা 2 ইউনিট, 2 ইউনিটটা সামনে পিছনে 2 ইউনিট করা হয়েছে, এবং সাইড দিয়ে আমরা 30 ইঞ্চি করে ছাড়ছি, ডিজাইন করার সময় 30 ইঞ্চি ছাড়ছি। আর সামনে থেকে আমার ল্যান্ড সারেন্ডার করা হয়েছে 5 ইঞ্চি ল্যান্ড সারেন্ডার করছি। আর এখানে সামনের যে ইউনিটটা হবে এটা 1534 স্কোয়ার ফিট বড়, এবং পিছনেরটা একটু ছোট, সেটা 933 স্কোয়ার ফিট এ এবং বি।
এখানে এই ইউনিটগুলো নিয়ে যখন কথা বলবো, এখানে একটা লিফট এবং একটা সিঁড়ি, এবং লিফট সিঁড়িতে 240 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করা হয়েছে এবং লবি স্পেসটাও বড়, লিফটটাও বড়, 8 ফিট 6 এবং 5 ফিট। এখানে আমি যখন এই ইউনিটটা নিয়ে কথা বলবো, এই ইউনিটে যখন প্রবেশ করব তখন এই ইউনিটে ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচড, এখানে 24 ফিট 6 এবং 17 ফিট 1 ইঞ্চি। এই পাশে গেস্ট বেড 12 ফিট 8 এবং 9 ফিট 7 ইঞ্চি। আর গেস্ট বেডের এই সাইড দিয়ে আমি একটা বারান্দা দেওয়া হয়েছে গেস্ট বেডের জন্য। আর এটা হলো কমন টয়লেট 8 ফিট এবং 4 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড 2 চাইল্ড বেড, এটা হলো 10 ফিট 5 এবং 10 ফিট, এবং তার সাথে এটা হলো বারান্দা। এইটা একটা বড় রান্নাঘর, 12 ফিট এবং 9 ফিট 4 ইঞ্চি রান্নাঘর। এখানে হয়তো আরো অনেক কিছু দেখেন, পুরাটাই একটা প্লেট যে প্রিন্টি হিসাবে রাখা হয়েছে। এখানে ফ্রিজ ট্রিজ ওভেন সবকিছুই রাখতে পারবে। এখানে ওয়াশিং জোন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, চাইল্ড বেড 1, সেটা 12 ফিট এবং 13 ফিট। আর এটা হলো বারান্দা 10 ফিট 10 এবং 4 ফিটের বারান্দা। এখানে একটা ওয়াল ক্যাবিনেট। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের 9 ফিট 6 এবং 4 ফিটের অ্যাটাচ টয়লেট। এই পাশ দিয়ে এটা মাস্টার বেড 12 ফিট এবং 14 ফিট 1 ইঞ্চি। এখানে হলো ওয়াল ক্যাবিনেট দেওয়া আছে। আর এইখানে একটা বড় বারান্দা 8 ফিট 6 এবং 4 ফিট 3 ইঞ্চি। আর এটা একটা টয়লেট, সেটা দেখা অ্যাটাচ টয়লেট 5 ফিট 4 এবং 10 ফিট 4 ইঞ্চি, বড় একটা অ্যাটাচ টয়লেট। এটা হলো এই ইউনিট। এই ইউনিটটাতে আমার 4টা বেডরুম আছে এবং 3টা টয়লেট আছে এবং একটা কিচেন বড়, এবং ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে করা হয়েছে। এই পাশে এই ছোট একটা যে ইউনিট, এটা হলো বি ইউনিট। বি ইউনিটটা 933 স্কোয়ার ফিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করার পরই ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচ 21 ফিট 9 এবং 10 ফিটের ড্রয়িং কাম ডাইনিং। এই পাশ দিয়ে এখানে আসবো গেস্ট বেড 12 ফিট 8 এবং 9 ফিট 7 ইঞ্চি। এটা কমন টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট। এটা রান্নাঘর 8 ফিট এবং 5 ফিট 7 ইঞ্চি। এটা মাস্টার বেড 13 ফিট 4 এবং 10 ফিট 2 ইঞ্চি। আর এটা হলো বারান্দা 13 ফিট 6 এবং 2 ফিট 9 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, মাস্টার বেডে 8 ফিট 4 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা হলো ওয়াশিং জোন, বেসিন থাকবে। এটা চাইল্ড বেড 12 ফিট এবং 10 ফিট। আর এটা হলো বারান্দা 10 ফিট 8 এবং 2 ফিট 3 ইঞ্চি। আর এটা হলো টয়লেট 4 ফিট এবং 6 ফিট 2 ইঞ্চির টয়লেট। এইভাবে ডিজাইনটা করছি। আর এই বি ইউনিটে আমার টোটাল তিনটা বেডরুম আর এইখানে কিছু তিনটা টয়লেট আর ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচ, সেটা তো বললাম। আর এইভাবে ডিজাইনটা করছি। আর আপনারা যদি কেউ আমাকে দিয়ে ডিজাইন করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে তাতে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সবগুলোই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing, এবং আমার ওয়ার্কিং স্ট্রাকচার ইলেকট্রিক্যাল কিভাবে হয়, কিভাবে করি, এগুলো আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, একটু দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।